তামাম ফেরেশতা কুল মালাইকারা সাজদায় লুটায় পড়লো, তুই কেন সাজদায় পড়লি না? কি জবাব দেয় দেখেন, কালা আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে দামি। এই কথাটা যে বান্দা, যে আলেম, যে মাস্টার, যে আমির, যে মুবাল্লিগ যার কলিজায় ঢুকে যায়, সেই কিন্তু অহংকারের কারণে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। এ কথা কখনো বলা যাবে না আমি তার থেকে ভালো। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। ইমানদারের দল, তোমরা এক দল জাতি আরেক দলকে কখনো ঠাট্টা মশকরা বিদ্রুপ করবা না, কারণ তোমরা যাকে ঠাট্টা করো হয়তোবা আল্লাহর কাছে তোমার থেকেও তার দাম বেশি। কথা কয় না? এজন্য ভাই, আমি তার থেকে ভালো, আমি তার থেকে দামি, এটা মনে করাই যাবে না, তাহলেই অহংকার, আর এটাই শয়তানের গুণ। কথা কন ঠিক কি না? বলে খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ও মালিক, আপনি আমারে আগুন দিয়ে বানাইছেন আর আদম রে বানাইছেন মাটি দিয়া। আমার ভিতরে কিন্তু যন্ত্রণা বেশি, আমার ক্ষমতা বেশি, আমার পাওয়ার বেশি, আমার দৈহিকা শক্তি বেশি। এজন্য জিনে যদি কাউকে আসর